তো দেখো বন্ধুরা, আজ আমি গ্রামে এসেছিলাম। গ্রামে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো দেখো মাটিগুলো একদম ভিজে গেছে, এই যে হ্যাঁ মাটিগুলো ভিজে গেছে, গাছগুলো একদম সবুজ হয়ে গেছে। হ্যাঁ, গাছের পাতাগুলো খুব ভালো লাগছে, একদম সবুজ হয়ে গেছে। আর গাছে তো অনেক কি বলে ওকে, পলক বলে না কি বোল বলে, তো যাই হোক হয়েছে, মানে আমের ফুল এসছে আর কি। তো আমার তো খুব ভালো লাগছে আমার বাড়িতে এসে আমার গাছপালা এইগুলো দেখতে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আর এদের সাথে থাকতে আমার খুব মন চায়। আর দেখো আমার কাগজ ফুল গাছটা দেখো, দেখেছো ফুল এসছে কিন্তু, দেখো কি সুন্দর ফুল দেখো। আর গত বছরও দেখিয়েছিলাম এই সিজনটায় ফুল একদম ভরেই যায়। হ্যাঁ, তো এখনও ভরে গেছে। আর আমি এখন রেডি হয়েছি, যেহেতু বেরিয়ে যাব, মনটা খুব খারাপ, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। গ্রামের বাড়ি এলেই সত্যি কথা আমার একদম যেতে ইচ্ছা করে না। আর আমাদের এই পুকুর ঘাটের কাছে একটা কড়াইয়ের গাছ ছিল, হুম, তো গাছটা এসে দেখছি মারা গেছে। আর দেখো, হ্যাঁ দেখো গাছপালা দেখো সব কেমন সবুজ হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আর কি বলবো বলো, তোমাদের সাথে আর কি শেয়ার করবো বলো। আমি তো ঘন ঘন আসছি গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়ি এলে সত্যি সত্যি বলছি আমার একদম যেতে ইচ্ছা করে না। তো তোমাদের কার কার আমার গ্রামের বাড়ি আসতে ইচ্ছা করে সে এসে আমাকে বেশি বেশি করে কমেন্ট শেয়ার করো কিন্তু। আর দেখো আমাদের প্রভু যিশুর গোটোটা দেখো, এইখানে এলে তো আমার একদমই যেতে ইচ্ছা করে না, জানো তো, মনে হয় নিজের গ্রাম ছেড়ে যাব না, ঠিক আছে।